ফামা লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান ফালা ইয়াকুনুল ইয়াউমা দীনান। অতএব নবীর যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে যে জিনিসটা দ্বীন ছিল না, কিয়ামত পর্যন্ত ওই জিনিস আর কোনোদিন দ্বীনের অন্তর্ভুক্ত হবে না। সাহাবায়ে কেরামের যুগে ঈদে মিলাদুন নবী দ্বীনের অন্তর্ভুক্ত ছিল না, শবে মেরাজ উদযাপন ছিল না, সাহাবায়ে কেরামের যুগে মিলাদ কিয়াম ছিল না। অতএব আজকে পৃথিবীর কোন ইমাম, কোন পীর সাহেব, কোন আলেম, চাই সে সরসিনার পীর হোক, ফুলতলির পীর হোক, দেওয়ানবাগির পীর হোক, আটরশির পীর হোক, মাইজভান্ডারির পীর হোক, যেই হোক না কেন, মক্কার ইমাম হোক, মদিনার ইমাম হোক, যেই হোক না কেন, ইসলামের ভিতরে কেউ যদি নতুন কিছু উদ্ভাবন করে কিয়ামত পর্যন্ত সেটা দ্বীনের অন্তর্ভুক্ত হবে না। অতএব আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা করতে হবে, অনুসরণ করতে হবে। ইখতিরা, নিজে নিজে বসে বসে পণ্ডিতি করে কোনো কিছু আবিষ্কার করা থেকে বিরত থাকতে হবে।